এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পরে গেমে, এখন কয়টা বাজে? রাত দুইটা বাজে, আর আমি দুইটার সময় গেমে।
Follow me.
তো কাল আমি ফ্রি থাকবো, শূন্য কাজ কাম শেষ করে গেমে আসলাম। হ্যাঁ, তো অনেকদিন ভিডিও ছাড়া হয় না, অনেক বন্ধু বান্ধব বলে ভাই লং ভিডিও কবে আসবে। আজকে অবশ্যই ছাড়তে পারবো ইনশাল্লাহ। তারপরে র্যান্ডম ম্যাচ তো জানি না, এখনো এনিমি দেখাই পাই নাই, বুঝতে পারছি না। যখন শুনি তখন দুই তিন স্কোয়াড একসাথে আসবে, আমি তো সেটাও জানি, কারণ এখনো উনচল্লিশ জন অ্যাক্টিভ আছে, এখনো উনচল্লিশ জন। চলো দেখি এনিমি কোনে। আমার লোড নিয়ে শেষ। একটা সাইলেন্সার বেরলে আরো ভালো হতো অবশ্যই, কিন্তু সাইলেন্সার আমার ভাগ্যে হয়তো নাই। আমরা কি পারবো ওই ম্যাচটা ভয় নিতে, যে ভয় নিতে র্যান্ডম টিমমেট রে? এবারে দেখো আমার টিমমেট মনে হয় মরে গেছে। ওখানে কয়টা, দুইটা অ্যাক্টিভ দেখছি। চলো এটা ফাইট হয়ে যাক। মরে গেলে ওরে ভাই গাড়ি নিয়ে ঘুরে রে ভাই,
Enemy spotted.
ওই যে কোন কিনা মারবে গাড়ি নিয়ে, জীবনে বুঝতে পারবে না। এখন আমি তো ফেসে গেছি রে, মেয়ে দিল।
Help me!
এই পাশের এনিমি গুলো রে, এদিকে তাকে আমার মারে। ওরে ভাই ও মরে গেছে। আই রে আমার পিছন তে এই সেই ইচ্ছা মতো মায়ের করে করে
Help me!
Double kill.
আমার কাছে কোনো ওয়াল নাই, দেখতেই পাচ্ছ, এখানে আমার কিছু করার নাই। আর তারপরে হেড তো লেগেছি, কিন্তু আমি সেভাবে মানে ওয়াল নাই, কি করবো আর। তারপরে অনেকদিন পরে গেম খেলছি তো এখন হাত ওইভাবে চালু হয় নাই। কোন সে জায়গাটা কোন, ও চলো আবার যাই ওখানে, হয় মরবো নাই বাঁচবো। একদম ছাদে পড়ে লাভবো। আমার এত সুন্দর গানগুলো সব এরা লুট করে নিয়েছে, এটা কোনো মানা যায়? আমার কিল ছিল এখানে, সেটাও নিয়ে নিয়েছে। মেডি করি, তারপরে বোঝা যাবে। তো আমার নতুন বান্ডিলটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবে। কিন্তু এখানে একটা গান ছিল ম্যাক্স, ওই যে মাল, এক সেকেন্ড, ওরা আমি ফাঁকাই ধরবো। ওয়াল টল কোনো কিছু মানা নেই। আমার মেরে তখন আমার সুই নিয়ে পালানো।
Triple kill.
এই মেডি নেই আমার কাছে। আগে মিডি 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 আগে মিডি। আরে ভাই মিডি আমার লোড বক্সে তো গাদা পড়া ছিল কই? কিরে মিডি নেই একটু। আমি কি সেফ জোনে যেতে পারবো? এমপি ফোরটিটা কই? আমার এমপি ফোরটিও নিয়ে গেছে এরা। জোনে কাটবে, প্রচুর কাটবে। লাল জোনের দিকে চলে এসেছি। গাড়ি আছে যেহেতু, একটা ভরসা আছে। আগে মিডি কোথায় গিয়ে আমি আমি কি সেফ জোনে যাইতে পারবো? ফুল লাস্ট জোন, একদম ফুল লাস্ট জোন। এই যে শুরু হয়েছে। ভয়টা কি আমি পাবো কি না, আমি সেই টেনশনে মরছি। ওই যে কয়টা দেখো উপরে বসে আছে। আমার গাড়ি ক্যারেক্টার নাই। আমি আগে সেফে যাব, তারপরে অন্য কথা। এখানে একটা বসে রয়েছে, চল আজ গাড়ি গাড়ির রাজা হয়ে যাই আমি। মেরে দিছে আমি আসার আগে। আমার টিমমেট যেহেতু বিপদে, আমার কভার দেওয়া লাগবে।
Help me!
একাত্তর একটা হিট খেয়েও যদি না মরে, এই সাইডে আরেকটা।
Quadra kill.
এইসব মনে আমার কাছে এমপি ফোরটি আছে।
Team Wipeout.
আমার টিমমেটের মারা, ওরে তো সাহস। আর একটা কোণে দাঁড়ালে গাড়ি নিয়ে। না না, ওর পরে নাই। আরে ভাই এত মরলে তো আমি নিজেই। ওরে আরেকটা মরলে মরে দেবো। এইটা কোনো কথা? এটা এটা কোনো কথা? আয় রে ভাই, আর কয়টা মারবি রে ভাই, কয়টা মারবি, আর কয়টা মারবি? বালের গাড়ি আমার, এত গাড়ি কয়টা মারবে আরো আমার?
কেমনটা লাগে যদি গাড়ি দিয়ে তোমারে। আমার রিভাইভ হবে না হয়েছে। এত গাড়ি দিয়ে মারলে খেলবো কিভাবে? আর এই জন্য বিয়ার আমার আসতে ইচ্ছা হয় না, শুধু গাড়ি দিয়ে মারবেই কিন্তু কিন্তু শুধু মারধর শুরু করবে। ওই যে ওই গাড়ি নিয়ে আবার আসছো, ওই যে হুম ও উড়বে উড়বে, ওই যে এমপি ফোরটিটা পাই আমি। কি আবার আমার দিকে হামলা দেওয়ার চিন্তা ভাবনা? সত্যি কথা আমার এদিকে কি আসছো? আমার কাছে ওয়াল নাই, আমি খেলবো কি দিয়ে? আমার কাছে ওয়াল নাই। একে তো এর গাড়ির জ্বালা, হ্যাঁ তেরি কি কেমনটা লাগে তাহলে। একটা ফাইট নিয়েও শান্তি নেই, কোনো কিছুতে শান্তি নেই। গাড়িতে এসে মারবে তা মারবে, মিজাজটা দেখ অবস্থা কি। এই বটলা ফটলার জন্য এইসব গিরিনার কি করবো? যদি গাড়ি নিয়ে যদি এইভাবে যদি মারে তাহলে আমরা আইসি কি জন্য খেলতে? বাল ছিটতে নাকি সব ও খেলে। তো কি করবো, আমার এমনিই রাগ উঠে গেছে, আমি কি করবো? আমার ওই গাড়ি দিয়ে বারবার মারছে। এত সুন্দর একটা গেম খেলা এসে যদি গাড়ি দিয়ে মারে তা কি করবো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার কিছু বলার নাই।